হ্যালো গাইস, আজকে আমি খেলবো আমার টিমমেটের সাথে ডুও ভার্সেস স্কোয়াড। তো তাকে তার সাথে খেলতে গিয়ে দেখো কি কি মজা হয়। তো আর বেশি না করে দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। ছোট্ট একটা ইন্ট্রো দিই। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? আছো সবাই ভালো আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো সেই জন্য আমার টিমমেট আগে নেমে গেছে মার্স ইলাইটে, তো আমি নামতেছি বিমা শক্তিতে। তো বিমা শক্তিতে নামতে নামতে বলতেছি, যারা যারা এখন চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এটা নতুন চ্যানেল ভাই, প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের ভিডিও শুরু করি। তো আমি নেমে যাচ্ছি বিমা শক্তিতে। বিমা শক্তিতে নামতে নামতে বলে দিচ্ছি ভাই সবাই সাবস্ক্রাইব করে দাও। তো নামতে নামতে আমি পেয়ে গেলাম একটা প্লাজমা। প্লাজমা দিয়ে এই জায়গায় টোকেনটা খেয়ে সামনে একটা এনিমি, সেই এনিমিটা একটু হালকা পাতলা ড্যামেজ দিলাম। হালকা পাতলা ড্যামেজ দিয়ে সে কভারে চলে গেল। সেজন্য আমি আর তার দিকে তাকাইনি। তো না তাকিয়ে তো আমি এই জায়গায় পেয়ে যাই এম ফোর এ ওয়ান। তো এম ফোর এ ওয়ান পাওয়ার পর তারপরে দেখি এই জায়গায় এসে কিন্তু আমি নিলাম না প্লাজমা আর এম ফোর নিলাম। এই দিকে দেখে আমার টিমমেটের অবস্থা খারাপ। তো টিমমেটের অবস্থা খারাপ। তো একটু পরে একটা ম্যাজিক দেখো, এই এই জায়গায় আমি আলাম, আসার পর দেখো এই জায়গায় এই জায়গায় সামনে তো এনিমি ফেলা দিচ্ছে। এই দেখো, এই দেখো আমি এখন সামনে টোকেন খাবো, এই দেখো ম্যাজিক। তো সে উঠে গেছে চাঁদের দেশে। তো আমার বলতেছে ভাই রিভাইভ দাও। আমিও আর দেরি না করে আমার সামনে এনিমি দেখে আমি তাকে তাড়াতাড়ি করে রিভাইভ দিয়ে দিলাম। তো সামনে কয়েকটা এনিমি আছে, সেজন্য আমি এই সাইডে নজর দিলাম না। তো একটু পরে একটা জিনিস দেখো, এই জায়গায় আমি ওই জায়গায় এনিমি শব্দ শোনা এই বাড়িটার দিকে আলাম আইলাম। তো আইসা এই জায়গায় ভাবলাম এনিমি আছে, সেজন্য একটু গেলাম। তো একটা কথা এর মধ্যে ভয়েস উল্টাপাল্টা হলে কেউ কিছু মনে করবেন না, একটু সর্দি লাগছে। তো সামনে একটা এনিমি, তো এনিমির ড্রাম ড্যামেজ দেওয়ার সাথে সাথে সে সামনে চলে গেল, যায় উকুম নি উকুম নেওয়ার পর তারে এই জায়গাতে নক করে দিলাম। তো তাকে পাঠিয়ে দিলাম চাঁদের দেশে। তো এই জায়গায় চলে আসছে আমার টিমমেট। তো আমি তাকে ভাবতেছি যে এম ফোর নেবো না উত্তিকা নেবো। তো উত্তিকায় আমি নিলাম, সামনে নাকি আমার টিমমেট ড্যামেজ দিচ্ছে, ও বললো ওই সামনে এনিমি। তো এই জায়গায় কি হয় দেখো ভাই, ওরে আমি ও আমার দেখছে, আমি ওরে ড্যামেজ দিচ্ছি ভাই, ও নক করে দিচ্ছে স্কেচ দিয়ে। তো ক্লিয়ার করার আগে আমার টিমমেট আসে এই জায়গায় আর সেই রিভাইভটা দিয়ে দেয়।
তো রিভাইভ দেওয়ার পর আমি এই জায়গায় একটু মানে দৌড়ে সেই জায়গায় মেডি করে নিলাম। তো মেডি করার পরে একটা খারাপ জিনিস হয়ে যায় ভাই, এনিমিদের এই এই জিনিসটা ভালো লাগে না। ভালো লাগে না কিসের কারণ দেখো, এই জায়গায় একটা খালি টিম একটু সাইড দিতে পারে, টিম হোয়াইট বান করার কি আছে। এই জায়গায় দেখো একটা এনিমি ভাইবা আমরা এই জায়গায় আইরা আসা ইউএমপিতে আমার ড্যামেজ দেয়। তো আমার টিমমেট লিসে রাশ, তো আমি আইসা আর সাথে সাথে আমার টিমমেট নক করে দিছে। তো পিস থেকে একজন ড্যামেজ দেয়, সেজন্য আমি আর বলতেছি ভাই তুমি ভাগো ভাগো, ভাগ ভাগলাম ঠিক আছে ভাই, ও আমার ওই জায়গা থেকে পিছু কইরা আইসা এই জায়গায় মেরে দিছে। তো দেখো, তো এই জায়গায় মানে দেখো এখন তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেখায়, এই জায়গায় পালানোর বুদ্ধি, পালাইতেছে আমি এইভাবে সবাই কিছু নাম খাট আনে দৌড় দিবা, এ ভাই মারো না ভাই, মেরে দিল। ইস, আজকে ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে বলে যা বলে যাও। আর যদি এরকম মজার ভিডিও চাও, টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও চাও, তাহলে আবার কালকে একটা নতুন ভিডিও ছাড়বো। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।